লোকালয় থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক ময়ূরের দেহ। মঙ্গলবার সকালে ধূপগুড়ি পৌরসভা 15 নম্বর ওয়ার্ড বর্মনপাড়া এলাকা থেকে পূর্ণবয়স্ক ময়ূরের দেহ উদ্ধার করল বন দফতর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ময়ূরটি আচমকাই প্রথমে স্থানীয় এক বাসিন্দা বাড়ির ছাদে পড়ে যায়। এরপর ময়ূরটিকে উদ্ধার করে সুস্থ করার চেষ্টা করে স্থানীয়রা। কিছুক্ষণ পরেই আস্তে আস্তে ময়ূরটি ঢলে পড়ে। জানা গেছে, ময়ূরটির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং কিভাবে সেই ময়ূরটির মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। তবে এলাকাবাসীদের ধারণা, ময়ূরটি কোনো কুকুর বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে। এদিকে মৃত ময়ূরটি দেখতে ভিড় জমায় প্রচুর মানুষ।
দেখলাম যে একটা ময়ূর কিছুক্ষণ আগে বসছিল চালের উপর, তো তখন পাড়া হয়, তাকে জল খাওয়ানো হয় শুনলাম, তারপরে দেখি সে মারা যায়।
মানে এই এলাকায় শোনা যাচ্ছে আরো কয়েকটা ময়ূর রয়েছে।
এলাকায় আগে দেখছিলাম, এর মধ্যে দেখিনি। এই মোটামুটি লকডাউনের সময় দেখা গেছিল, দুই চারটা আসছিল, কিন্তু এখন বর্তমান নাই। এটা হয়তো কোনো জায়গা থেকে আহত হয়ে আসছে, আসার কারণে, আহত হওয়ার কারণেই চলে আসছে এদিকে দেখায়।
বন দপ্তরে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বন দপ্তরে কি পুলিশে খবর দেওয়া হয়েছিল, পুলিশ আসেনি এখন।
এটা কোন এলাকা?
এটা ধূপগুড়ি বর্মনপাড়া 15 নম্বর ওয়ার্ড।
আমি এসে দেখি যে গাছ থেকে ছাদে পড়েছিল, পড়ার পরে তারপরে উড়ে জঙ্গলটাতে গেছে, জঙ্গলটাতে যায়, তারপরে ওখান থেকে একটা ভাই ধরে হাত দিয়ে ধরে নিয়ে আসছে এখানে। নিয়ে আসার পরে জিন্দাই ছিল অনেকক্ষণ। জিন্দা থাকার পরে মনে করো নর্ভাস হয়ে যাচ্ছিল, তারপর জলটা খাওয়ালাম, জল খাওয়ালাম, জল খাওয়ানোর পরে জিন্দা ছিল। থাকার পর তারপরে কিছুক্ষণ থাকতে থাকতে তারপরে মনে করো মারা গেল।
মানে কি কারণে হতে পারে? কিছু কোনো আক্রমণ করে?
সেটা বুঝতে পারলাম না, গাছ থেকে পড়লো, গাছ থেকে পড়ার পরে আমরা নামাই নিয়ে আসছি এখানে।
মানে এই এলাকায় শোনা যাচ্ছে আরো কয়েকটা ময়ূর রয়েছে।
হ্যাঁ, আরো আছে, দুই তিনটা আছে, এই নদীর ওপারে আছে।
মানে বন দপ্তরে খবর দিয়েছেন?
আপনার নাম?
বন দপ্তর কি থানাতে ফোন করা হয়েছে।
কোন এলাকা?
এটা বড় হয়েছে।
কুকুর ধরছে মনে হচ্ছে, বন বিড়াল টিড়াল হবে।
মই লাইভত গেলো। হ্যাঁ, বরে বরে আজি লাইভত গেলো। লাইভ না দিলে মোর চ্যানেল উঠা যাবে না। জীবনও করছো।
গলার মধ্যে কিছু কামড়।